হ্যালো গাইজ, এখন অ্যাকচুয়ালি সন্ধ্যা হয়ে গেছে। এখন এইখানে অনেক লোকজন আছে, ওই পাশে গান টান বাজতেছে। তো প্রবাস জীবন আপনাদের যদি মনে হয় যে আসলে সুখের, কিন্তু প্রবাস জীবন কিন্তু আসলে সুখের না। যারা দেশে আছেন, বাংলাদেশে আছেন, তাদের কাছে মনে হইতে পারে যে কবে প্রবাসে যাব। অনেকে অনেক টাকা পয়সা দিয়ে অনেকভাবে লিঙ্ক করে বা দালাল ধরে অনেক ভাইয়েরা যেমন প্রবাসের কথা মনে হইলেই তারা মনে করেন যে কবে যাব, কবে ভাগ্য পরিবর্তন হবে, কবে কি করব, এরকম ভাবেন।
লাক লাকও অনেক সময় মানে এটা ডিপেন্ড করে যে আমি চাইলেই যদি যাই গেলাম অনেক কিছু হয়ে যেতে পারে, অন্যকে দেখে ইন্সপিরেশন হবে না।
কিন্তু যারা লাখও অনেক সময় সাপোর্ট করতে হয়, রাইট।
আপনার যোগ্যতা কি সেটা ফিল করতে হবে যে আমার কি যোগ্যতা আছে, আমি যাই কি কিছু করতে পারবো, নাকি শুধু আমার মনে হইতেছে ও অমুকটা অমুক কিছু করে ফেলাইছে বা আমার পাশের কামাল অনেক কিছু করে ফেলাইছে, আমি যাইতেছি হয়তো বা আমিও কিছু করতে পারবো। কামালের যে যোগ্যতা আছে আমার কি আছে কিনা, সেটা কামালের যে সহনশক্তি আছে আমার কি সেই সহনশক্তিটা আছে কিনা সেটা ফিল করে দেন। যদি মনে হয় যে হ্যাঁ আমি হার্ডওয়ার্ক করতে পারবো, আমার ভিতরে পেশন আছে, আমি হয়তো বা সেইটা করতে পারি, দেন আসবেন। না হলে শুধু ভাবলেই হবে না যে প্রবাসে যাব, প্রবাসে গেলে হয়তো বা অনেক কিছু হয়ে যেতে পারি, ঠিক আছে।
আবার যারা প্রবাসে আছে তারা দিন গুনছে যে এখন আমার এক বছর শেষ হয়ে গেল, ছয় মাস শেষ হয়ে গেল, দুই বছর শেষ হয়ে গেল, পাঁচ বছর শেষ হয়ে গেল, দশ বছর শেষ হয়ে গেল, কবে যাব দেশে। সো এক একজনের এক এক রকম এক্সপেকটেশন। যারা দেশে আছেন তাদের মনে হচ্ছে কবে প্রবাসে যাব, গিয়ে ভাগ্য পরিবর্তন করব। আর যারা প্রবাসে আছেন, আমরা আছি এবং কি প্রবাসে এসে তারা ভাবি যে কবে দেশে যাব, কবে দেশের মানুষের সাথে কথা বলবো, কবে পরিবারের কাছে যাব, কবে নিজে একটা কিছু শুরু করব। কারণ প্রবাসের যে কাজ বা কষ্টের লাইফ, সেটা হয়তো বা কি বলে যে ভালো লাগে না। একটা অন্যজনের দেখা দেখি অনেকে আমরা যেতে চাই, কিন্তু দিন শেষে কিন্তু আমাদের দেশেই চলে যেতে হবে। আর দেশে গিয়েই কিন্তু একটা কিছু করতে হবে। হ্যাঁ, হয়তোবা দুই বছর, তিন বছর, পাঁচ বছর, বা আমাদের সবারই উচিত একটা গোল সেট করা, যেটা অনুযায়ী আমরা সেই গোলটা সেট করে তারপর আমরা সেই অনুযায়ী প্রবাসে এসে সেই টাকা ইনকাম করে বা সেই রকম একটা কি বলে যে ক্যাপিটাল নিয়ে পরে দেশে গিয়ে একটা কিছু করা বা করতে চাওয়া, এরকম দরকার। তা না হলে কিন্তু প্রবাসে এসে বছর, যুগ, দশ বছর, বিশ বছর এরকম থাকার পরেও কিন্তু প্রবাসের জীবন শেষ হবে না। যেটা ধরেন,
প্রবাসে যতদিন আছে মানুষের চাহিদা শেষ নাই তো একটা।
হ্যাঁ, পরিবারের চাহিদা আছে, নিজের চাহিদা আছে, ভাই বোনের চাহিদা আছে, বাবা মার চাহিদা আছে, সবার, সব প্রবাসীর কাছে কিন্তু সব প্রবাসীর ফ্যামিলির চাহিদা থাকে এবং এটা থাকবেই। যতদিন আপনি প্রবাসে থাকবেন ততদিন এই চাহিদাটাও তাদের শেষ হবে না। এই কারণে প্রবাসে আসার পূর্বে বা প্রবাসে আসার পর আপনারা ঠিক করেন যে আমরা কতদিন প্রবাসে থাকব এবং কি প্রবাসের জীবনটা কত তাড়াতাড়ি সম্ভব আমরা একটা ক্যাপিটাল নিয়ে দেশে গিয়ে নিজের একটা উদ্যোগ নিব, একটা কিছু করব, সেটা ছোট হোক, তারপরেও তো কিন্তু পৃথিবীটা যেহেতু চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী, আমরাও একদিন আমাদের চলে যেতে হবে। সো এই অল্প সময়ের জন্য আমাদের সব এক্সপিরিয়েন্সই লাইফে নিতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন, আর সবার সাথে শেয়ার করবেন। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।